ভাই, আপনারা ফখরুল ভাইকে চিনেন? আরে ওই যে বিগত পনেরো বছর জামাত শিবিরের পাঁচাটা গোলাম ছিল যে ফখরুল ভাই। ফখরুল ভাই কি জানাইছে জানেন? যে জামাত শিবির কিংবা কোনো মৌলবাদী দল সামনে নির্বাচনে কখনোই অংশগ্রহণ করতে পারবে না, তারা কখনোই কোনো পদ পাবে না।
আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তার ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে। আমাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা ধর্মান্ধতায় বিশ্বাস করি।
ফখরুল ভাইকে আমি একটা কথা জানাইতে চাই, ফখরুল ভাই আপনি কিন্তু বিগত পনেরো বছর জামাত শিবির ছাড়া কিছুই বুঝতেন না, আর আপনি নিজেকে নিজে ভুলে গেছেন যে আপনি কি ভাই। আপনি যে ভারতীয় গুপ্তচর এবং আওয়ামী লীগের বড় দালাল, সেই জিনিসটা কিন্তু আপনি ভুলে গেছেন। আপনার পরিচয়টা আপনি ভুলে গেছেন। আপনার পরিচয়টা আমি আবার মনে করে দিতেছি সাংবাদিক ইলিয়াসকে দিয়ে, যে সাংবাদিক ইলিয়াস কি জানিয়েছিল যে আপনি ভারতীয় সবচেয়ে বড় গুপ্তচর, আপনি হচ্ছেন ভারতের সবচেয়ে বড় দালাল, যে বাংলাদেশের যত গোপনীয় জিনিস আছে না সব ভারতে আপনি পাচার করেন। এবং জুলাই অভ্যুত্থানে যখন ছাত্ররা দেশ স্বাধীন করতেছিল তখন কিন্তু আপনি দেশের যত সম্পদ আছে আপনি বাহিরে পাচার করতেছিলেন। আপনি কিন্তু এটা ভুলে গেছেন যে আপনার নিজের পরিচয় আপনি ভুলে গেছেন। আপনার পরিচয় কিন্তু দেশবাসী খুব ভালো করেই জানে। অতএব দেশবাসীর কাছে আপনি এগে নিজে আবার নিজেকে নিজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন না। আপনি যে কত বড় লুটপাটকারী দেশবাসী কিন্তু ভালো করেই জানে। এটা তো শুধু দেশবাসী না, আপনার নিজের বক্তব্যের সময় আপনাকে মানুষ পিটাইতে চাইছিল এবং জামাতের আমিরের ভালোবাসায় জামাতের আমিরকে মানুষ দেখার জন্য বিশাল সভা আয়োজন হয়েছিল। এই জিনিসগুলো তো আপনারা দেখবেন না, কারণ আপনার তো চোখ থাকতে অন্ধ। দর্শক, আপনারা দেখে যান যে ফখরুল ভাইকে পিটানোর জন্য কিভাবে মানুষ উঠে আসতেছিল।
এই দাঁড়াও, চুপ করো। তুমি জানো না, you don't know, you don't know. এই দাঁড়াও, বাজে কথা বলবো না। এই ছেলে, কে তুমি? তুমি নিচে নেমে এসো। তুমি জানো না সেটা, তাই সুন্দর কথা বলছো। তুমি জানো না, আমি জানি বলে বলছি। এই বেয়াদব, চুপ চুপ বেয়াদব, এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে আসো।
হঠাৎ করে বাসটা ফসকে গেলেই কিন্তু বড় বিপদ ঘটে যাবে। আপনারা ঢুকেন, ভিতরে ঢুকেন। এই যে বসে আছেন আপনারা, ভিতরে ঢুকেন, আরো ভিতরে যান একটু।
কি দেখলেন ভাই, যে ফখরুল ভাই নিজেই বলতেছে যে হচ্ছে ওই তোরা সর, তোরা সর, তোরা বেয়াদব। আরে ভাই, একটা মানুষ যদি এতটাই ভালো হয় তাহলে তাকে পিটাইতে যাবে কেন? সমাজের মাঝখানে সবাই এত বড় বিএনপি সবার মাঝখানে তাকে পিটাইতে যাবে কেন? এই ফখরুল ভাই বিগত পনেরো বছর ধরে জামাত শিবির ছাড়া কিছুই বুঝে নাই। জামাত শিবির যেখানেই যাইতো জামাত শিবিরকে লাগতো, কারণ ফেসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য একমাত্রই যাদের সবচেয়ে সাহসী বল ছিল সেটা হচ্ছে জামাত শিবির। এবং ফেসিস্ট সরকার সবচেয়ে বেশি যাদেরকে ভয় পাইতো তারা হচ্ছে জামাত শিবির। জন্য জামাত শিবিরের নেতাকর্মীদের সবচেয়ে বেশি ফেসিস্ট সরকার জেলখানায় বন্দি করতো, সবচেয়ে বেশি মারধর করা হইতো জামাত শিবিরের নেতাদেরকে। তো এই সমস্ত জিনিসগুলো ফখরুল ভাই ভুলে গেছে। ফখরুল ভাইকে বলতে চাই, ভাই নিজের পরিচয় মানুষকে আর দ্বিতীয় করে দেখাতে যাবেন না। কারণ কি জানেন, আপনারা যে কত বড় চাঁদাবাজ, কত বড় ধান্দাবাজ, কত বড় দুর্নীতিবাজ দেশের মানুষ ভালো করেই বুঝে গেছে। কারণ কি জানেন, আপনারা হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি, তার মাঝখানে কোনো তফাৎ নেই, খালি মুদ্রার এপিট আর ওপিট। তারাও যেরকম বড় ফেসিট ছিল, আপনারাও এর চেয়ে বড় ফেসিট, দেশের মানুষ ভালো করেই জানে। এই সমস্ত ফেসিটগিরি করে দেশের মানুষের মন জয় করার চেষ্টা করবেন না। তারপর দেখবেন কি জানেন, দেশের মানুষ ফেসিট সরকারের মতন আপনারাও পিটে তারপর দেশ ছাড়া করতেছে। তখন আর কিছুই করার থাকবে না। তখন বাংলাদেশে ঢুকার তো দূরের কথা, বাংলাদেশের নামও মুখ দিয়ে উচ্চারণ করতে পারবেন না। দর্শক বৃন্দরা, আপনাদের নিজস্ব মতামত কি এই ফখরুল ভাইকে নিয়ে আপনারা নিজেরা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।